Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি বিন্দাস আছি। তো চলে এসেছি তোমাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো বুঝতে পারছো আমি রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি। এটা কিন্তু প্রথমে বলে দিচ্ছি, ভিডিওটা হচ্ছে শ্রাবণ মাসের। আমি আপলোড করতে আমার অনেক দেরি হয়ে গেছে, হ্যাঁ জানছি, কিন্তু কিছু করার নেই, কিছু অসুবিধার জন্য আমি আপলোড করতে পারিনি, মানে কিছু অসুবিধা ছিল তাই। তো আর শ্রাবণ মাস আজকে হচ্ছে তৃতীয় সোমবার। প্রথম সোমবার করতে পারিনি, গঙ্গা স্নান করতে গেছিলাম বলে, আর এটা হচ্ছে তৃতীয় সোমবার। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। প্রথম শ্রাবণ মাস, দ্বিতীয় শ্রাবণ মাস, চতুর্থ শ্রাবণ মাস, মানে প্রথম কাটা বাদ, হ্যাঁ 3 থেকে 4 5। তো তোমরা দেখতে থাকো, এই ভিডিওর মধ্যে ফুল ভিডিওতে আছে। তো এখন আমাকে কেমন লাগছে, সকাল সকাল আমি রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে স্নান করে নিয়েছি। তো এখন বেরিয়ে যাব। তো এই খুব কাছে আমাদের মন্দির, ঘর থেকে 5 মিনিট না 2 মিনিটের রাস্তা। তো এই আমি রেডি হয়ে গেছি, আমার কেমন লাগছে সকাল সকাল চান টান করে আলাদাই অনুভূতি লাগছে, তাই না? পুজো দিতে গিয়ে কার না ভালো লাগে সকাল সকাল চান টান করে ভোলে বাবার কাছে পুজো দিতে, সত্যি আলাদাই অনুভূতি লাগে। ওই দেখো কত কাছে, তাই না? বেশি দূর নেই, কাছেই। আমাদের বললাম যে 5 মিনিটের রাস্তা না, 2 মিনিটের বাস রাস্তা।
পেরেছি হালকা ফুলকা ফল নিয়েছি।
এখানে আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছি, মানে আমাদের নিজের সামর্থ্য হিসাবে যেমন পেরেছি আয়োজন হালকার মধ্যে করেছি। তো প্রত্যেক সোমবার সোমবার এই শ্রাবণ মাসে আলাদাই মনটা লাগে, তাই না? আর আমি এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে, আর এখানে প্রেম করে দেখছে, কারণ প্রেম স্কুল যাবে তার জন্য, কারণ স্কুলে তো দেরি হয়ে যাচ্ছে। আর তাড়াতাড়ি আসা যত কথা ভাবলাম তত লেট হয়ে গেল। এই আমাকে কেমন লাগছে, তো দেখো চলে এলাম কথা বলতে বলতে তোমাদের সাথে। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার পশু খুব ভালো লাগে। দেখো গরু ছাগল কত সুন্দর লাগছে না পরিবেশটা, গ্রাম সাইডে আমার খুবই ভালো লাগে, আলাদাই অনুভূতি। সেরকমভাবে ঠান্ডা, পাখির আওয়াজ, কোকিলের আওয়াজ, আহা কি সুন্দর, তাই না? এই দেখো ছাগল, ভেড়া, কুকুর সব রকম দেখা যায় গ্রামগঞ্জে। হ্যাঁ, সে বলে আমি টাউন বাজারকে আমি নিন্দা করছি না, সব জায়গায় ভালো। তো এটা হচ্ছে আমাদের ভোলে বাবা, আমাদের মন্দির। আমি কি ভাবলাম জানো? আমি ভাবলাম সকাল সকাল চান টান করে রেডি হয়ে তাড়াতাড়ি এসেছি, ভাবছি কেউ পুজো দেয়নি, কিন্তু না, এখানে এসে দেখছি ফুলে ভোলে বাবাকে দেখাই যাচ্ছে না। মানে অলরেডি পুজো দেওয়া হয়ে গেছে সবারই, যারা যারা এসেছিলো, মানে ম্যাক্সিমাম 10 জনা তো হবেই, কারণ ফুলে ঢাকা হয়ে ঢেকে গেছে, দেখা যাচ্ছে না।
তো এখানে প্রথমে আমি ধুবড়ো ঘাস দিয়ে দিলাম, তারপর ধুবড়ো ঘাস, তারপরে জলে ধুয়ে নিয়েছিলাম, মানে গঙ্গা জল আর দুধ ছিল অল্প, জলে আর গঙ্গা জলে দুধে মিক্স করে করলাম, ধুয়ে নিলাম। তারপর এখানে সিঁদুরে একটু করে সব ঠাকুরকে দিয়ে দিচ্ছি। তারপর হালকা হালকা করে ফুলটা একটা একটা করে দিচ্ছি সব ঠাকুরকে। আর হ্যাঁ, আমার যদি কিছু কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়ে থাকে পুজো করার মধ্যে, তাহলে তোমরা কিন্তু ক্ষমা করে দেবে। তো এখানে আমি একটা পুজো মানে করে দিচ্ছি, জল ঢেলে নিচ্ছি শ্রাবণ মাসে আজকে তৃতীয় সোমবারে। আর তোমরা গাইস ভিডিওটা কোথা কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্টে জানাবে। কমেন্টে জানালে আমি বুঝতে পারবো তোমরা কি কোথা থেকে দেখছো, না হলে আমি কিন্তু কিছুই বুঝতে পারবো না। আমাকে অনেকজন বলে যে দিদি তোমার ভিডিও খুব ভালো লাগে, আমি বুঝতে পারি না। তোমরা কমেন্ট যদি করো তাহলে বুঝতে পারবো যে তোমরা মানে নাম বলো যে আমি এই, তাহলে আমি বুঝতে পারবো। আর নাম না বললে আমি কিছুই বুঝতে পারি না। পরে বুঝতে পারি যে তোমরা আমার কমেন্ট মানে তোমরা লাইক দাও আর কি। তো এই পুজো করে আলাদাই শান্তি লাগছে, মনে অনুভূতি লাগছে সত্যি, মানে কি বলবো। এই শ্রাবণ মাসটা এলে, এই শ্রাবণ মাসের মানে মাসটা খুব পবিত্র, খুবই, সব মাসই পবিত্র, কিন্তু এই শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার আলাদাই।
সো আমাদের এইমাত্র পুজো কমপ্লিট, দেন আমরা এখন যাচ্ছি পুজো দেওয়া হয়ে যাওয়ার পর।
গাছ, জঙ্গল হয় জঙ্গল।
এই দেখো প্রেম।
যেখানে দাঁড়িয়েছিলাম সেখানেই বেলের গাছ।
আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম আগে যাবার মুহূর্তে, সেখানে বেলের গাছ ছিল। যেহেতু আমরা জানি না যে বেলের গাছ কোথায়, আর বেল ছাড়া পুজো হয় না। হ্যাঁ পুজো হয়, না হওয়া না, কেউ দেয় কেউ দেয় না। তো আমি ছোটো থেকে দেখে এসেছি আমার মা বাবারা সব কাকিমারা পুজো দেয় বেলপাতা ছাড়া না, বেলপাতা সহ দেয়। তার জন্য আমি ভাবলাম যে তাহলে বেলপাতাটা আনাই হোক। তো যাবার সময় দেখলাম যে নাই কেউরি ঘরে, তাও মনটা একটু অন্যরকম হচ্ছিল।
এটা রোড ছিল, বুঝতে পারলে রেমি?
হ্যাঁ
এটা রোড ছিল, দেখো ওই পার থেকে এই পার।
হয়ে গেল। গুড মর্নিং, কার সঙ্গে দেখা হয়ে গেল।
জল ঢেলে দিলি এত তাড়াতাড়ি?
তাড়াতাড়ি লেট হয়ে গেল আজকে বলো। পুজো কমপ্লিট গাইস, শ্রাবণ মাসের দ্বিতীয় দিন। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো আমরা এখন যাচ্ছি। আমরা বলতে আমি একা, তো রেডি, চলো। এই চললাম এখন আমি একা একা, সমস্ত কিছু নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি।
তো হর হর মহাদেব। এই রাস্তা এ নিয়েছি জল, গঙ্গা জল, সমস্ত কিছু। এখন যাচ্ছি বাবা ভোলেনাথের কাছে, এই রাস্তা পেরিয়ে।
এখানে একটা গাছ ছিল না, ফুলের গাছটা না?
হ্যাঁ হ্যাঁ,
সেই গোলাপ গোলাপ ফুল ফটো তুলে।
মাত্র জল ঢালা কমপ্লিট, ঘর চলে এলাম। এখন যাচ্ছি বাড়ি। পুজোটা খুব তাড়াতাড়ি হলো, বাট অনেক লেটে, আজকে দেরি হয়ে গেল। অন্যদিন তোমার দাদা ভাই আসে, আজ আমি একা পুরো, তার জন্য আরও লেট হলো। চলো এভরিওয়ান, 20 মিনিট হয়ে গেল আসা। দেন এখন কিছু খেতে হবে, তার মধ্যে আমি ওই লেবু জল বানিয়েছি, শরবত এইমাত্র করলাম। তো আমি কলাটা খাবো। তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্টে জানাও। আর সব থেকে মেন ব্যাপার হচ্ছে আছে তৃতীয় সোমবার, তোমরা কে কে করেছো এটাও জানাও কমেন্টে। আমাকে কেমন লাগছে তোমাদের ফুল ভিডিওটা আমি দেখাচ্ছি খুব তাড়াতাড়ি। একটা খেয়ে নেই কলাটা। আমার মেয়ে বসে আছে, কথা বলতে বলতে আমার কলাটাও খাওয়া হয়ে গেল। শরবতটাও খেয়ে নেবো। শরবতটা খাচ্ছি এই কারণে জলটা খাওয়া যাবে না পুরোপুরি, তার জন্য শরবত। কারা কারা তোমরা উপোস করো একটু কমেন্টে জানাও তো বন্ধুরা। তো খাওয়া হয়ে গেল আমার। কি আছে এতে? কি এনেছি? কলা, আপেল, আচ্ছা কিশমিশ, আর এটাতে কলা, আপেল আর শসা। আজকে ভাবছিলাম কিছু খাবো না। এই বোলের মধ্যে আমি নিয়েছি সাবু, তারপর নিয়ে ফার্স্টে সামান্য চিনি দিলাম, খুব চিনি দেবো না। তারপর নিয়ে নেবো কলা। তোমরা কেউ চাইলেই অন্য করে নিতে পারো। কলা নিয়ে নিলাম।
বলে দিচ্ছি আমি শ্রাবণ মাসের আমি আজ সোমবার করেছি উপোস। তো উপোসের জন্য মানে ভাত মুড়ি এগুলো আমি খেতে পারবো না, তার জন্য কিন্তু সাবু খেতে পারবো, তার জন্য সাবু, মিষ্টি, কলা এগুলো দিয়ে মাখাচ্ছি, তারপর কিন্তু এগুলো খাবো। তো আজকে রাত্রেও কিন্তু কিছু খাবো না, এইগুলো দিয়েই খাবো আজকে। মানে সাবু খাও কেউ, লুচিও খায়, তো আমি লুচি রুটিগুলো খাই না, আমি ওই সাবুটাই খাই।
অ্যান্ড এবার আমি এটা বেশি না, জাস্ট
তো তার মধ্যে দুধ, ডিম, কলা এগুলো দিলাম, কারণ খেতে একটু টেস্টটা ভালো লাগে। সাবুর টেস্টটা একটু আলাদা, এগুলো দিলে টেস্টটা একটু অন্যরকম হয়, চেঞ্জ হয়ে যায়, তার জন্য এগুলো দেওয়া। আর বেশি না, অল্পই করে দিচ্ছি সবগুলো। তার মধ্যে মাকে একটু দেবো, মা বললে আমার শাশুড়ি মাকে একটু দেবো, আর আমি অল্প নেবো।
চা উপরে কিছু দেবো তো কিশমিশ দিতে পারো, তো আমি সামান্য দিলাম। আমি এখন রাত্রে ডিনার করবো। এগুলো বলতে এখানে বেসন আছে, বেশি না, অল্প সামান্য দুধ আছে, কলা না, কারণ আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম বলে। এটা হচ্ছে আমার আজকে রাত ডিনার। এর মধ্যে
তোমরা সব তো এখন বাজছে 5:30। তো আমরা 5:30টার সময় উঠে পড়েছি, কারণ আজকে শেষ সোমবার, তার জন্য। দেখো 5:27, বাইরের ওয়েদারটা দেখো, এখন পর্যন্ত কেউ ওঠেনি।
হুম, তুমি জল দাও, নিয়ে নিচ্ছি। এদিকে সবাইকে ছিটিয়ে দাও একটু করে। ভগবান ঠাকুর, এখানে একটা কল করতে ভালো হতো, মানে কল করলে কত ভালো হতো একটা।
হুম। তারপর গঙ্গা একটা একটা করে দাও। সব দিন তো এখানে কোনো ব্যাপার নাই।
একটা একটু করে দাও।
ধরা
আগে চাপাও, এখানে চাপাও।
একটা করে যাবো। ভগবান ঠাকুর, সকাল সকাল ঠাকুর।
এটা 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 আরেকটা আছে, এটা এখানে এখানে খোলো, এটা খোলো, বাইর করো।
কি আছে?
চেরি ফল আছে।
একটা করে। হুম ভেঙে যাবে, ওদের ঢুকে যাবে সব ঠাকুরের প্রসাদ।
দাও, গঙ্গা জলটা দাও।
দুটো মুখে দেই।
দাও, গঙ্গা জলটা দাও।
একটু কি করলাম? হর হর মহাদেব।
হর হর মহাদেব।
হে ভগবান।
ওম নমঃ শিবায় নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নমঃ শিবায় নমঃ।
আমরা মনে মনে ভেবেছিলাম যে সোমবারের দিনে সব মন্দিরে পুজো করব, দুর্গা মন্দির, শিব মন্দির, মনসা মন্দির। তার জন্য আমরা সকাল সকাল পুজো করতে চলে এসেছি।
হ্যাঁ, বসো একটা ছবি তোমার।
সব মন্দিরে আছে পুজো করেছি। আমাদের শিব ঠাকুরের পুজো হয়ে যাওয়ার পর আমরা কিন্তু মনসাতলা চলে এসেছি। তো মনসাতলাতে আসার পর দেখছি গরুর বাচ্চাটা কত সুন্দর, তাই না? তো হালকা কিছু মানে আমাদের ফল ছিল, ফলটা দিলাম।
এবার আমরা মনসাতলা এসেছি। এই যে মনসা মন্দির দেখতে পাচ্ছ, কিছুদিন পর মনসা পূজা।
পুজো হয়ে যাওয়ার পর কিন্তু আমরা চলে এলাম শিব মন্দির, খুব কাছে, 5 মিনিটের রাস্তা। তো কৃষ্ণ মন্দির খুব কাছে মনসাতলা থেকে, হ্যাঁ কাছে বলতে 5 মিনিট, সব জায়গায় কিন্তু 5 থেকে 10 মিনিটের রাস্তা।
তো হ্যালো এভরিওয়ান, এইমাত্র পুজো দিয়ে এলাম। তারপর দেন আমি শাড়িটা চেঞ্জ করলাম, তো নাইটি করলাম, এত গরম লেগেছে। যাই হোক, আজকে শেষ সোমবার, সবাইকে প্রণাম, সবাই ভালো থেকো। তো আমি আজকে উপোস করবো, তার জন্য আমার বর মশাই বলছে উপোস করবো। কি গো, এই কি তুমি উপোস করবে? আমার জায়গায় তুমি উপোস করবে? থাকতে পারবো?
কুস্তি লড়ছে, কুস্তি।
চলো। তো আমি তো লক্ষ্মী খাবো না, মানে লক্ষ্মী মানে আমি রুটি ভাত এগুলো কিছু খাবো না। সো আমি সাবু খাবো। তো ওকে অতক্ষণ না খেয়ে থাকতে দিতে পারি না আমি। তো ওর জন্য এখন পরোটা করবো গা। চলো করে এখন পরোটা হবে সামান্য আর কি। তাই করতে হলো।
ওটা করার পর কিন্তু আমি দিদির বাড়িতে চলে এসেছি, কারণ শ্রাবণ মাসের শেষ দিনে কিন্তু দিদির ঘরে পুজো হয়। দিদির ঘরে প্রতিষ্ঠান করেছে শিব ঠাকুর, তার জন্য কিন্তু শেষ দিনে দিদির ঘরে পুজো দেওয়া হয়। তার জন্য পরোটা করে সব রেডি করে চলে এসেছি। আমি এসে এখন দিদির ঘরে পুজো হচ্ছে। এই যে
দিদির ঘরে চলে এসেছি, দিদির ঘরে পুজো হয়ে গেল।
তো তোমাদের ভিডিওটা।
তারপর এখানে আমার জামু, দিদির বড় জামাই বাবু লুচি খেতে ভীষণ ব্যস্ত। কিছু আপনি বলতে চান? খেতে খুব ব্যস্ত। এই দিদির শাড়িটা খুব সুন্দর। রোহন হাই করো।
তারপর বাড়ি এসে 2টোর সময় প্রেমের জন্য সাবু করে দিলাম।
মাখাও টুকা গোটা মাখাও, খাও আমার বাটিতে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও। আর অসংখ্য ধন্যবাদ, thank you শেষ পর্যন্ত দেখার জন্য।